আল্লাহ নামের সঙ্গে রসুলের নাম, তাশাহুদে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে তাশাহুদে আত্তাহিয়াতু আল্লাহর প্রশংসা করে রসুলকে হরফে নিদা দিয়ে সালাম দেওয়ার কথা আল্লাহ বলেছে। তাশাহুদের পরে শেষ বৈঠকে দরুদ, প্রথমে সালাম হয়ে গেল, কারণ উম্মতের জন্য রসুলের প্রতি হক হলো দরুদ এবং সালাম, সালাত ও সালাম পৌঁছাতে হবে। আল্লাহ পাক বললেন প্রথমে দরুদ, প্রথমে সালাম দাও, তারপরে নামাজে দোয়া, আপনার দরুদে ইব্রাহিম নামে যেটা পরিচিত, সালাম ফেরানোর আগে, দোয়ায়ে মাসুরা পড়ার আগে, আত্তাহিয়াতের পরে রসুলের প্রতি দরুদ পাঠ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কালেমায় আল্লাহর নামের সঙ্গে রসুলের নাম, লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিরজীবন যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না পড়েন, কালেমায়ে তাইয়্যিবা কমপ্লিট হবে না। আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই কালেমা শাহাদাত, দুটো শাহাদাতাইন, দুটো শাহাদাত দিতে হবে। একটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ পাকের ওয়াহদানিয়াত, আল্লাহ পাকের তাওহীদের সাক্ষ্য দিতে হবে। আর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে রাসূলের রিসালাত এবং নবুয়তের সাক্ষী দিতে হবে। যখন আল্লাহ এবং তার রাসূল দুজনকে, আল্লাহকে আল্লাহ বলে, রাসূলকে রাসূল বলে সাক্ষী দিবেন, তখন আপনি আমি পূর্ণাঙ্গ মুমিন মুসলমান, তার আগে নয়। কাফেরদের রাগ তো এটাই ছিল রসুলের সম্মানে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, তারাও জানতো আল্লাহ পাক আছেন। ইহুদিরাও তখনকার যুগে জানতো আল্লাহ পাক আছেন, আল্লাহ পাক মালিক। এখন ইহুদিরা পথভ্রষ্ট হয়েছে, অভিশপ্ত, গায়রিল মাগদুবি আলাইহিম, অভিশপ্ত। খ্রিস্টানরা ওয়ালাদ্দালিন, তারা পথভ্রষ্ট, তারা পথভ্রষ্ট, আর ইহুদিরা অভিশপ্ত। কিন্তু তখনকার যুগে তারাও তো মানতো যে আল্লাহ আছেন, কিন্তু রসুলের ইজ্জত সম্মান মানতে পারল না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যার ইজ্জত সম্মান স্বয়ং আল্লাহ দিয়েছেন, কালেমায় দিয়েছেন, আজানে দিয়েছেন, একামতে দিয়েছেন, কোরআনে নিজের বর্ণনার পাশাপাশি রসুলের প্রশংসা করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজ আল্লাহর তরফ থেকে দিয়েছে, রসুলের তরফ থেকে হুকুম হিসাবে সুন্নত দিয়েছে। দুটো নামাজই আল্লাহর জন্য, কিন্তু আল্লাহ পাক রসুলের সম্মানার্থে ফরজের হুকুমটা নিজের তরফ থেকে দিলেন আর রসুলের তরফ থেকে সুন্নত নামাজের হুকুম দিলেন। কিন্তু নামাজ দুটোই নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, সবই আল্লাহর জন্য নামাজ।
বলছে নামাজ আমার জন্য হবে, কিন্তু রসুলের উসিলায় পেয়েছো। মেরাজের রাত্রিতে আমার বিশ্বনবী বড় আশা করে উম্মতের জন্য সালাতু মেরাজুল মুমিনিন নিয়ে এসেছিলেন। আজকে যে মসজিদের উন্নতিকল্পে নামাজের জন্য আমরা মসজিদ বানিয়েছি, নির্মাণ করেছি, সেই মসজিদে যে নামাজটা হবে, এই নামাজটা আল্লাহ পাক দুনিয়াতে দেননি, আসমানে বিশ্বনবীকে স্পেশালভাবে দাওয়াত দিয়ে 26শে রজব দিনগত, হ্যাঁ অর্থাৎ 27শে রজবের রাত্রিতে ফেরেশতা জিবরাইল পাঠিয়ে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করিয়ে জান্নাত জাহান্নাম দেখিয়ে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পার করে লা মাকাম পর্যন্ত যাওয়ার পরে আল্লাহ পাকের আরশে আজিম নূরের পর্দা ভেদ করে মুখোমুখি দু বন্ধু বসে সাক্ষাৎ শেষে উম্মতের জন্য আপনি আমি বাইরে গেলে বাচ্চাদের জন্য, বাড়ির লোকেদের জন্য খাবার নিয়ে আসি, মিষ্টি নিয়ে আসি, ফল নিয়ে আসি, বাচ্চাদের চকলেট নিয়ে আসি। আপনি আমি বাচ্চাদেরকে, নিজেদের মহাব্বতের মানুষগুলোকে ভুলি না। বিশ্বনবী সেখানে ঐতিহাসিক একটা সফরে গিয়েও আপনাকে আমাকে গুনাহগার উম্মতকে ভুলে না। আল্লাহ পাকের দরবারে বিশ্বনবী আরজ করলেন, আমি বুঝতে পেরেছি এত বড় সৌভাগ্য আর কারো হয়নি আর হবেও না, তাহলে আমি তো রসুল উম্মতকে ছাড়া থাকতে পারি না, তাহলে আমার তো মেরাজ হলো, আমার উম্মতের কি হবে? আল্লাহ বললেন, এ আমার হাবিব জান, আপনার উম্মত যখন নামাজে দাঁড়াবে, সূরা ফাতিহা যখন তেলাওয়াত করবে, প্রথমে আল্লাহর বাণী আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন দিয়ে আল্লাহর কথা শুরু হবে, তারপরে মাঝখানে অর্ধেক থেকে বান্দার কথা শুরু হবে, বান্দা এবং আল্লাহর কথাবার্তা নামাজের মধ্যে হবে। এইভাবে as-সালাতু মিরাজুল মুমিনিন, বান্দার সঙ্গে আল্লাহর কথোপকথনের মাধ্যমে বান্দা যদি হুজুরে কলব নিয়ে ইখলাসের সঙ্গে মুতাওয়াজ্জে হয়ে মনোযোগী হয়ে নামাজ পড়ে, তাহলে ওই নামাজটা শেরে খোদা আলী হুজুরের মতো যদি নামাজ পড়ে, তীর গেঁথে গেছে বের করা যায়নি, অন্য সময় নামাজের মধ্যে বের করছে শেরে খোদা আলী হুজুর, এমন মনোযোগী নামাজে কোনো খেয়াল নেই, ওই রকম মনোযোগী নামাজ যদি হয় তাহলে বান্দার সঙ্গে আল্লাহর মেরাজ নামাজের মুসাল্লাই হয়ে যাবে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সম্মান দিয়েছেন রসুলের উম্মত হওয়ার খাতিরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে দিয়ে আপনার আমার জন্য জাহান্নাম থেকে নাজাতের ওসিলা রেডি করেছে, আপনাকে আমাকে জান্নাতে যাবার ওসিলা দিয়ে রেখেছে। হাসরের ময়দানে উম্মতের গলা পিপাসা তেষ্টায় কষ্ট পাবে, তাই কোল্ড ড্রিঙ্কস হিসাবে বিশ্ব নবীর মাধ্যম দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আতাইনা কাল কাউসার, হাউজে কাউসার দান করেছে। বিশ্ব নবী বলবেন, আমার উম্মত হাসরের ময়দানে আরশে আজিম ছাড়া কোনো ছায়া নাই, আর এই বর্তমান সূর্যের থেকে 12 গুণ বেশি শক্তিশালী সূর্যের তাপ হবে এবং সেই তাপটা মাথার উপরে উঠে আসবে, সূর্যের তাপে মাথার ঘেলুটা টকবক করে ফুটবে। ওই অবস্থায় তামাম হাসরবাসী পিপাসায় কষ্ট পাবে। আর আমি উম্মতের দরদি নবী, বাড়িতে যখন আপনি আমি কাজ থেকে ফিরে আসি, সফর থেকে ফিরে আসি, বাড়ির মা বোনেরা, নিজের বিবিরা, ভাই বোনেরা হাতে ঠান্ডা পানি এবং শরবতের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকে, পিপাসা নিবারণের জন্য আপনি আমি পান করি। উম্মতের দরদি নবী দাঁড়িয়ে থাকবেন, উম্মত চিন্তা নাই, পিপাসা যতই লাগুক, তেষ্টায় গলা শুকিয়ে যাক না কেন, আমার আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করেছেন। আবে কাউসার পান করে নাও। আমি রাসূলুল্লাহকে আল্লাহ সাকিয়ে কাউসার বানিয়েছে। আমি হাউজে কাউসারের পানি, যে পানি একবার পান করলে চিরজীবন আর পিপাসা লাগবে না, আমি ওই বিশ্ব নবী তোমাদের জন্য হাউজে কাউসারের পানি নিয়ে রেডি রয়েছি। হাসরের ময়দানে সবাই কষ্ট পাবে, নফসি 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 বলবে, সবাই খৌফজাদা হয়ে যাবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, নার্ভাস হয়ে যাবে। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার হাসরের ময়দানে নিজের আরামের, নিজের সম্মানের মর্যাদার সিংহাসনে বসবেন না। মাকামে মাহমুদ এই সম্মানিত জায়গাটা কাজে লাগিয়ে সিজদায় পড়ে যাবেন। রব্বুল আলামিনের নিকটে গুনাহগার উম্মতের জন্য মাগফিরাতের দোয়া চাইবে। এমত অবস্থা আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ হবে, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার মাথা মোবারক সিজদা থেকে তুলুন, কারণ আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আপনার চোখ মোবারকের পানি যখন জমিনে পড়বে, হাসরের ময়দানে পড়বে, আমার আরশে আজিমের খুঁটিগুলো থরথর করে কাঁপবে। ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সর মোবারক তুলুন, আপনি বলুন আপনার কি চাওয়া পাওয়া আছে। বিশ্ব নবী বলবেন, আপনি তো মাকামে মাহমুদের ওয়াদা করেছিলেন, আমি আমার উম্মতকে সুপারিশ করব বলে আমি ওই নিয়ামতটা রেখেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আজকে তাদের জন্য শাফিয়ে মাহশার আপনি আমাকে করবেন বলেছিলেন, আমি আমার গুনাহগার উম্মতদের জন্য সুপারিশ করি। আল্লাহ বলবেন, যাও এ নবী, আমি পারমিশন দিলাম। আপনি বলছেন রব্বি হাবলি উম্মতি, ওয়াহাবা ইয়াহিবু হিবাআন মানে দান করা। আপনি বলছেন আল্লাহ আপনা আমার উম্মতকে আমার হাওয়ালাই করে দাও, আমার উম্মতকে মাফ করো, এটা নয়, ওয়াহাবা ইয়াহিবু হিবান মানে আমাকে দান করে দাও। আমার উম্মতের সুপারিশ শাফাআতের দায়িত্বটা আল্লাহ পুরোপুরি আমাকে দিয়ে দিন।
সুবহানাল্লাহ।
জোরে হবে না?
সুবহানাল্লাহ।
বিশ্ব নবী বলার পরে আল্লাহ বলবেন, আমার হাবিব আপনি যান, যাদের অন্তরে যাররা পরিমাণ ঈমান রয়েছে, ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না যে যতই বলো, যাদের অন্তরে যাররা পরিমাণ ঈমান রয়েছে, গুনাহ যদিও হয়ে থাকে, গুনাহগার আদম সন্তান তো গুনাহ করবে, কিন্তু যারা আমি আল্লাহ আমাকে ভয় করেছে, আমার প্রতি ঈমান এনেছে, জান্নাত জাহান্নাম মেনেছে, হাসরের ময়দানকে বিশ্বাস করেছে, যারা ঈমানে মুফাসসালের শর্ত অনুযায়ী সব বিষয়ের উপরে ঈমান এনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যারা আপনার উপরে ঈমান রেখে আপনাকে নবী বলে নেতা বলে মেনে এসেছে, কালেমা পড়ে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, তাদেরকে আপনি সুপারিশ করে আপনার উম্মতকে বেছে বেছে আপনি জাহান্নাম থেকে বের করে আমার পারমিশন রইল, আপনি জান্নাতের এদিকে নিয়ে যান। কবরে মুনকার নাকির সওয়াল করবে, দাফন করে দিয়ে আসা হবে। টিকরবাড়িয়া গ্রামে অমুক মাইয়েতকে দাফন করা হলো, দাফন করে ফিরে আসলো, জানাজার পরে দাফন দিয়ে দোয়া খায়ের করে সব রেসানি করে ফিরে আসলো। সুন্দরভাবে মাটি দেওয়ার পরে 40 কদম ফিরে আসার সঙ্গে সঙ্গে মুনকার নাকির কবরে চলে গেল। হাদিস শরীফ এসেছে, হাত্তা তাসমা কারআ নিআলিহি, দাফনকারী ব্যক্তিদের পায়ের জুতোর চলার আওয়াজটাও পাবে। এমত অবস্থায় মুনকার নাকির এসে যাবে, মুর্দাবাসীর শরীরের সাথে রুহের কানেকশন তৈরি করে তাকে আবার পুনরায় জিন্দা করে প্রশ্ন করা হবে, মার রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা। তিনটে কোশ্চেন হবে, সেখানেও আল্লাহ নিজের নামের একটা কোশ্চেন, রব হিসাবে ধর্ম হিসাবে ইসলামের একটা কোশ্চেন করে শেষ করলেন না, নবীর নামে কোশ্চেন দিলেন। বিশ্ব নবীর নামে যখন কোশ্চেন করা হবে, মান রব্বুকা মা দীনুকা, এই কোশ্চেন যখন আপনি অ্যান্সার দিয়ে দেবেন, রব্বি আল্লাহ বলে বা রদিতু বিল্লাহি রব্বাও বলে, মা দীনুকা তোমার ধর্ম কি, দীন ইসলাম ওয়াবিল ইসলামি দীনাও বলে, যখন আল্লাহকে রব বলে ইসলামকে ধর্ম বলে আপনি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিলেন, শেষ এবং ফাইনাল কোশ্চেন সবচেয়ে ভাইটাল করা হবে। প্রথম দুটো কোশ্চেন হবে শুধুমাত্র থিওরিক্যাল, আর লাস্টের কোশ্চেনটা হবে থিওরি এবং প্র্যাকটিক্যাল। বলবেন না, বাচ্চারা পড়ছে না, প্রজেক্ট হচ্ছে, লেখার সাথে সাথে পড়ার সাথে সাথে লেখা, থিওরি হচ্ছে, পড়া হচ্ছে, সেটা পরে এক্সাম হবে, তার সাথে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল হচ্ছে।
সুবহানাল্লাহ।
প্রথম দুটো কোশ্চেন মান রব্বুকা মা দীনুকা থিওরি হবে, মুখে বলা হবে, মুখে অ্যান্সার হবে। পরের কোশ্চেন ওমান নবিয়ুকা, থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোই হবে। জোরে বলুন তো সুবহান।
সুবহানাল্লাহ।
কত গুরুত্বপূর্ণ কোশ্চেন। মুসলিম শরীফের হাদিসে এসেছে, বিশ্ব নবীর সম্পর্কে প্রশ্ন করা হবে, ওমান নবিয়ুকা। ওগো টিকরবাড়িয়া গ্রামের আমার নওজোয়ান যুবক ভাইরা, মুরব্বীরা, বাবাজিরা, আমার মা বোনেরা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। বুখারী শরীফের হাদিস শরীফে রয়েছে, আপনি আমি কোন নবীর উম্মত হয়েছি, কত উম্মতের দরদি নবী। ওমান নবিয়ুকা বলে কোশ্চেন করা হবে, মুনকার নাকির বলবে ওমান নবিয়ুকা, তোমার নবীকে। তুমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকো, তুমি যদি ইসলামের অনুসারী হয়ে থাকো, তো তৌহিদের অনুসারী তো আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সব নবীর উম্মতেরা সবাই তো আল্লাহর বান্দা, যারা ঈমান এনেছে ওই নবীর উপরে, ওই নবীর শরীয়ত যারা মেনেছে তারাই তো ঈমানদার, তারাই তো নামে তখন ইসলাম চালু না হলেও তারাও তো মুমিন ঈমানদার। তাহলে বলো কোন নবীর উম্মত? তখন বলা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, একদিক থেকে প্রশ্ন করা হবে ওমান নবিয়ুকা, তোমার নবীকে। দ্বিতীয় দিক থেকে বিশ্ব নবীর নূরের চেহারা মোবারকটা কবরে রুহানি হালতে হাজির করিয়ে দেওয়া হবে। জিজ্ঞাসা করা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল বা মা হাযার রাজুল, বলো তোমার নবীকে। আর এই যে নুরানি চেহারাধারী ব্যক্তিটাকে কবরে হাজির করানো রয়েছে, ইনি কে, এনাকে কি চিনো? যদি আপনি আমি ইমানদার অবস্থায় যেতে পারি, যদি আপনি আমি রসুলকে মহাব্বাত করে রসুলের ইশক মহাব্বাত অন্তরে রেখে যদি যেতে পারি, তাহলে বিশ্বনবী কবরে তশরিফ আনার আগে কবরে নুরানি ঝলকটা, নুরানি জ্যোতিটা যখন দেখা যাবে, তখনই ইমানদার বুঝতে পেরে যাবে এত সুন্দর জ্যোতির্ময়ী নুরানি চেহারা আমার নবী ছাড়া অন্য কারো হতে পারে না। ওমান নবিয়ুকা, তোমার নবীকে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তিটাকে কি তুমি চেনো? তখন ইমানদার সঙ্গে সঙ্গে বলে দেবে ইনি হলেন আমার নবী।
সুবহানাল্লাহ।
দুটো পয়েন্ট। এক নম্বর, ইমানদার জানে কবরে মুনকার নাকির ছাড়া আর কারো পারমিশন নেই ঢোকার। আর যিনি ঢুকছেন এত সুন্দর চেহারা, এক নম্বর মুনকার নাকিরের পরে থার্ড পারসন হিসাবে কবরবাসী ছাড়া যিনি ঢুকছেন, ঢোকার পারমিশন রুহানি হালতে আল্লাহ যাকে পৌঁছাবেন তিনি হলেন বিশ্বনবী। আর এত সুন্দর দেখতে আমার নবী ছাড়া অন্য কেউ হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন মুনকার নাকির বলবে চলো আমাদের কাজ হয়ে গেছে, এবার জান্নাতি নিয়ামত দিয়ে জান্নাতি ফেরেশতাদেরকে পাঠিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
কবরটাকে জান্নাতের সঙ্গে কানেক্টেড করে দেওয়া হবে, জান্নাতের একটা খিড়কি খুলে দেওয়া হবে, কবরটাকে আল কবরু রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ বানিয়ে দেওয়া হবে। কবরটা 3.5 হাত মাটির গর্ত থাকবে না, অন্ধকার কবর থাকবে না, ওই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতি খুশবু আসবে। আর যদি ইমানদার না হয়, অন্তর আল্লাহর প্রতি ঈমান, রসুলের ইশক মোহাব্বত যদি না থাকে, দুনিয়ায় যত বড় লাট সাহেবই হোক না কেন তার কবরটা জাহান্নামের গর্ত করে দেওয়া হবে। আও হাফরাতুম মিন হুফারিন নার, আমার রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, সে বলবে হা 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 লা আদরি, হাই হাই আমি কিছু জানি না, কিছু বুঝতে পারি না। সে যদি মুনকার নাকিরের সওয়ালের জবাব রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নবিয়্যা ওয়া রাসূলা যদি মুখস্থ করেও যায় তবুও ভুলে যাবে। তাহলে শর্ত হলো ইমানদার হতে গেলে আল্লাহর প্রতি ইমান, তাওয়াক্কুল, ভরসা, রসুলের প্রতি ইশক মোহাব্বত, আল্লাহর হুকুম, শরীয়তের হুকুম, কোরআনের হুকুম মেনে চলা এবং কোরআনের বিস্তারিত ব্যাখ্যা বর্ণনা রসুলের সুন্নাত বা হাদিসের ইত্তেবা করা। সাহাবায়ে কেরাম ইত্তেবা করেছে, কোরআন হাদিস মেনে আল্লাহ রসুলকে মেনে জান্নাতি হয়েছেন, তাবেঈনরা হয়েছেন, তাবে তাবেঈন আইম্মায়ে মুজতাহিদিন হয়েছেন, শহীদান হুজুররা হয়েছেন, সাহাবায়ে কেরাম হয়েছে, আল্লাহর ওলিরা হয়েছে, আল্লাহর ইমানদার নেককার আল্লাহর মাহবুব বান্দারা নামাজি, মুসল্লি, মুত্তাকি, পরহেজগাররা হয়েছে। আপনি আমিও যদি চেষ্টা করি সবার জন্য সমান ফ্যাসিলিটি, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীরা বাদে উম্মতদের যে চারটে শ্রেণী, নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, এই নেককারদের কাতারে আপনার আমার সবার ফ্যাসিলিটি সমান, যদি চেষ্টা করি।
সুবহানাল্লাহ।
গৌসুল আজম আর তৈরি হবে না, বড় পীর আব্দুল কাদের জিলানী আর ওই বেলায়েত পাওয়া যাবে না, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি গরিবে নওয়াজ আর তৈরি হবে না, মুজাদ্দিদ আলফে সানি আর তৈরি হবে না, বাহাউদ্দিন নকশবন্দি আর তৈরি হবে না, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তৈরি হবে না, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা আবু বকর সিদ্দিকী আর তৈরি হবে না, বড় বড় ইমামে আজম আবু হানিফা হুজুর তৈরি হবে না, ইমামে শাফি হুজুর তৈরি হবে না, ইমাম আহমদ বিন হাম্বল হুজুর তৈরি হবে না, ইমাম মালিক হুজুর তৈরি হবে না, ইমাম বুখারী হুজুর আর দ্বিতীয় হবে না, ইমাম মুসলিম আর হবে না, ইমাম নাসাই হুজুর আর হবে না, ইমাম ইবনে মাজাহ আর হবে না, ইমাম আবু দাউদ আর হবে না, ইমাম তিরমিজি আর হবে না। কিন্তু আপনি আমি যদি চেষ্টা করি উনাদের সঙ্গী, উনাদের খাদেম হয়ে আপনি আমি সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাসেরও জান্নাতি হতে পারবো। ওই থার্ড ক্লাস জান্নাতি হলেও ফার্স্ট ক্লাস জান্নাতি তো নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিনরা। আপনি আমি থার্ড ক্লাস জান্নাতি হয়েও কিন্তু জান্নাতি হতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বড় নিয়ামত দিয়েছেন, বিশ্ব নবীকে দিয়েছেন, সবচেয়ে বেশি সম্মানী নবী, সবচেয়ে বেশি সম্মানী মর্যাদাবান নবী, সবচেয়ে বেশি শক্তিশালী নবী করে পাঠিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর উম্মত আপনাকে আমাকে বানিয়েছে। সেই নিয়ামত পেয়ে নিয়ামত যদি কদর না করতে পারি, ঈমান দিয়ে পাঠিয়েছে, আল্লাহ পাকের দেওয়া ঈমানের কদর যদি না করতে পারি, এটা আপনার আমার জন্য দুর্ভাগ্যের। আপনি আমি মুসলমান হয়েছি, আল্লাহর হুকুম নামাজ পড়ি না। আপনি আমি মুসলমান হয়েছি, সামনে রমজান মাস আসছে, কতজন বাহানা দেবো, আমাকে দিনে এতগুলো ওষুধ খেতে হয়, আমার গ্যাস হয়। সেই যে ব্যক্তি বলছে গ্যাস হয়, সন্ধ্যাবেলা গিয়ে তেলে ভাজা ভাজা পোড়া খাচ্ছে না খায়নি, তা তার গ্যাস হচ্ছে এসব মনে পড়ে না? হ্যাঁ, কোনো অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, খুবই একদম রুগ্ন জীর্ণ শীর্ণ ব্যক্তি হয়, তার জন্য ফিদিয়া হিসাবে সিস্টেম একটা আছে, কিন্তু সবার জন্য নয়, কাফফারা। এমন ব্যক্তি মা বোনেদের যদি ওই সময় কোনো কারণে, যেটা স্বাভাবিক একটা নিয়ম, আমি ইঙ্গিত দিচ্ছি বুঝতে পারছেন, হয়, তাদের জন্য সিস্টেম আছে পরবর্তীতে নামাজটা ওই সময়ের মাপ 3 দিন থেকে শুরু, 3 দিন থেকে 10 দিন পর্যন্ত। ইমামে আজম আবু হানিফা হুজুরের মত অনুযায়ী যে যতটা সময় হবে নামাজটা আল্লাহর হুকুমে মাফ হয়ে যাবার পড়তে হবে, কিন্তু রোজা যদি পড়ে রোজাগুলো কাজা করতে পারে। আল্লাহ সব সিস্টেম দিয়েছে। মুসাফির সফরকারী ব্যক্তি যদি কোনো কারণে কষ্ট হয়, পরবর্তীতে সেখানে খাদ্য, সেখানে সেহরি, ইফতার, নিজের সফরের কোনো কষ্ট, অতিরিক্ত কষ্ট যদি হয়, আপনি যদি বলেন আমি এখান থেকে কলকাতা যাব, খুব কষ্ট, সেহরি নাই, কিছু নাই, এখন আর সে যুগ আছে, মরুভূমির বুকে আপনার খুব কষ্ট হবে, সেই সফর যদি হয় বা খুব কষ্টকর এবং এমার্জেন্সি সফর, আপনি যদি বলেন রোজা মাসে মুসাফিরের জন্য রোজাটা হালকা করেছে, চল দীঘা বেরিয়ে আসি, তাহলে ওটা কি সফর বলে? তো প্রয়োজনের সফর হলো না। তাহলে আপনার যদি মুসাফির হন কিন্তু পরবর্তীতে কাজা করতে হবে।
ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তার জন্য পরবর্তীতে রাখতে হবে দিন হিসাব করে। যাই হোক, যে প্রসঙ্গে বলছিলাম অন্যদিকে চলে যাবে। তো রমজান মাসে রোজা আমরা অহেতুক কাজা করি, আপনার আমার ইমান মজবুত নয় বলে। আপনি আমি দান খায়রাত করতে ভয় করি, তাই তো মসজিদের জন্য চাইছে যত কম দেওয়া যায়। আমার পাশের জন বলেছে, আমি বলবো, চেষ্টা করছি, সবাই বলুক না, যদি বলে তাহলে বলবো। তো আপনার আমার যদি ইমান মজবুত হতো, আবু বাকার সিদ্দিক হুজুরের মতো বিশ্বনবী বললেন ইসলামের জন্য লাগবে। ওমর ফারুক হুজুর পুটলি বেঁধে যতটা পেরেছেন নিয়ে এসেছেন, জিন্নুরাইন ওসমান গনি হুজুর নিয়ে এসেছেন, শেরে খোদা আলী হুজুর নিয়ে এসেছেন, হযরত আবু আইয়ুব আনসারী হুজুর নিয়ে এসেছেন, হযরত আব্দুর রহমান বিন আউফ হুজুর নিয়ে এসেছেন, সাহাবায়ে কেরামরা সবাই নিয়ে এসেছেন। আবু বাকার সিদ্দিক হুজুর বাড়ি যা ছিল পুটলিতে বেঁধে নিয়ে এসেছেন। আসার সময় দেখতে পাচ্ছেন বাড়ির সামনে একটা ঝাড়ু পড়ে রয়েছে উঠোনে, সেটাকেও ধরে নিয়ে এসেছেন। এসে রসুলের দরবারে জমা দিয়েছে। বিশ্ব নবী বললেন, বাবা সাহাবার আমার সঙ্গী সাথীরা কে কি নিয়ে এসেছো ইসলামের জন্য? আমি এই রসুলুল্লাহ আল্লাহ পাকের তরফ থেকে তোমাদের কাছে চেয়েছি। সবাই বলছেন, কেউ বললেন আমি এই ধন সম্পত্তিটা নিয়ে এসেছি, কেউ বললেন বাড়ির জন্য এক সপ্তাহ খাবার রেখে এক সপ্তাহ আমার বাড়ির জন্য ব্যবস্থা করে এসেছি, কেউ একদিনের জন্য, কেউ কয়েক ঘন্টার জন্য, এক বেলার জন্য ব্যবস্থা করে এসেছি। বাবা আবু বাকার, তুমি কি নিয়ে এসেছো বাবা? বিশ্ব নবীর হিজরতের সঙ্গী, গারে সৌরের সঙ্গী, বিশ্ব নবী দুনিয়ায় হায়াতে থাকাকালীন একমাত্র, বিশ্ব নবীর হায়াতে থাকাকালীন একমাত্র ইমামতি করার সুযোগ যিনি পেয়েছিলেন সেই সিদ্দিকে আকবর। মুসলমান বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের শ্বশুর হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা হুজুরের আব্বাজান, বিশ্ব নবীর হিজরতের সঙ্গী, নবীদের পরে আফদালুল বাশারি বাদাল আম্বিয়া বিত্তাহকিক আমিরুল মুমিনিন সাইয়্যিদিনা আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমানদারদের মধ্যে নবীদের পরে সাধারণ ইমানদারদের মধ্যে এক নম্বর ইমানদার হলো আবু বকর সিদ্দিক হুজুর। তার ইমানের টেম্পার দেখে আল্লাহ এবং তার রসুলের প্রতি মোহাব্বত, ভালোবাসা, আল্লাহর উপর তাওয়াক্কুল, তাওয়াক্কুল আলাল্লাহ কতটা, রসুলের প্রতি ইশক মোহাব্বতের নমুনা কতটা। বিশ্বনবী বললেন, আবু বাকার তুমি কি নিয়ে এসেছো বাবা? আবু বাকার সিদ্দিক হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ইসলামের জন্য চাইলেন, আমি আবু বাকার সিদ্দিক বাড়িতে গেলাম, কোনো এদিক ওদিক চিন্তা ভাবনা না করে বাড়িতে যা কিছু ছিল আমি পুরো পুটলিতে বেঁধে নিয়ে এসেছি। আসার সময় দেখলাম বাড়ির উঠোনের সামনে পরিষ্কার করার জন্য ঝাড়ু জাতীয় একটা জিনিস রয়েছে। আমার মনটা টানলো, ইসলামের জন্য এটাও হয়তো কাজে লাগতে পারে, কারণ আবার রাসূলুল্লাহ চেয়েছেন আল্লাহর জন্য কারজে হাসানা দেওয়ার উত্তম সময়। আল্লাহ বলছেন, ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, বান্দা আল্লাহ পাকের রাস্তায় উত্তম কর্জ দাও, যেটা আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক্সট্রা হিসাবে 10 গুণ বেশি বিনিময় দিয়ে শোধ করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আনতা আবি ওয়া উম্মি, আপনার কদমে আমি আবু বাকারের পিতামাতা কুরবান হয়ে যায়। আমি আবু বাকার আমার বাড়ির সব কিছু নিয়ে আপনার কদমে দান করে দিলাম।
সুবহানাল্লাহ।